আগামীকাল ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচে জিততে পারলে ইতিহাসের অংশ হতে পারবেন সাকিব আল হাসান। একাদশে আসতে পারে আরও পরিবর্তন। এদিকে দেশে ফেরা নিয়ে এখনো অনিশ্চিত সাকিব, সেক্ষেত্রে এই ম্যাচই হতে পারে সাকিব আল হাসানের সর্বশেষ আন্তর্জাতিক টেস্ট ম্যাচ। এই ম্যাচ নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
আগামীকাল দ্বিতীয় ও শেষ টেস্টে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে কখনোই টেস্ট জয় না পাওয়া বাংলাদেশের জন্য এই টেস্ট জিততে চাওয়া আর ইতিহাস গড়তে চাওয়ার অর্থ একই। প্রথম ম্যাচে হারের দুঃস্মৃতি ভুলে তাই সিরিজের সমতায় শেষ করার লক্ষ্য নিয়ে আগামীকাল কানপুরের গ্রিন পার্কে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলতে নামছে সফরকারী বাংলাদেশ। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সকাল দশটায়।
বাংলাদেশ ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট শুরু সাতাশ সেপ্টেম্বর থেকে। খেলা দেখো বিঞ্জে মাত্র উনিশ টাকায়।
পাকিস্তানের মাটিতে দুই ম্যাচের টেস্ট সিরিজের স্বাগতিকদের হোয়াইট ওয়াশের সুখস্মৃতি নিয়ে ভারতের মাটিতে খেলতে নেমেছিল বাংলাদেশ। কিন্তু ঘরের মাঠে ভারত যে অনেক কঠিন প্রতিপক্ষ সেটা প্রমাণিত হয়েছে। প্রথম টেস্টে ম্যাচের লাগাম নেওয়ার আগেই মাত্র দুই সেশনে লড়াই করতে পারে বাংলাদেশ। শেষ পর্যন্ত ভারতের কাছে রেকর্ড দুইশো আশি রানের বড় ব্যবধানে হারের লজ্জা পায় টাইগাররা। এই হারে ভারতের বিপক্ষে টেস্ট জয় এখনও অধরাই রইল, কারণ এখন পর্যন্ত ভারতের বিপক্ষে চোদ্দ ম্যাচ খেলে বারোটিতে হার ও দুটিতে ড্র করেছে বাংলাদেশ। কানপুরের উইকেট অনুকূলে না থাকায় বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করার মিশনে ফেভারিট ভারতই। তাই সিরিজের হার এড়ানোর লক্ষ্যে বাংলাদেশের সামনে চ্যালেঞ্জ অপেক্ষা করছে। কানপুরের উইকেট কালো মাটি দিয়ে তৈরি, এটা অনেকটা মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের মতো। মিরপুরের মতো কানপুরের উইকেট ধীরগতির এবং নিচু প্রকৃতির, যা ভারতের চেয়ে বাংলাদেশি স্পিনারদের বেশি সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। প্রথম টেস্টে বাংলাদেশকে ধসিয়ে দেওয়ার মূল কারিগর ভারতের দুই প্রধান স্পিনার রবিচন্দ্র অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা। টার্নিং এবং স্পটিং উইকেটে বেশ সাফল্য পেয়েছে তারা, কিন্তু ধীরগতির উইকেটে বাংলাদেশিদের চেয়ে তাদের স্পিনারদের সাফল্যের মাত্রাটা অনেক কম। সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজের সাথে তাইজুল ইসলামকে যুক্ত করে ভারতের বিপক্ষে তিন স্পিনার নিয়ে একাদশ সাজানোর পরিকল্পনা করতে পারে টাইগার ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে একাদশে ওপেনার হবেন জাকির সাদমান আর ওয়ান ডাউনে শান্ত। এরপর মাঠে নামতে পারেন মমিনুল এবং মিডল অর্ডারে লিটন মুশফিক থাকছেন নিশ্চিত। দলের ফিনিশিং রোলে দুই অলরাউন্ডার সাকিব মিরাজকে দেখা যেতে পারে কাল। স্পিনার হিসেবে থাকতে পারেন তাইজুল আর পেসার হিসেবে শুধুমাত্র হাসানকে নিয়েও একাদশ সাজাতে পারে টাইগার ম্যানেজমেন্ট। অবশ্যই এই ম্যাচটা সাকিবের শেষ ম্যাচও হতে পারে, কেননা দেশে ফেরা নিয়ে এখনও সাকিব নিশ্চিত নয়। কানপুরের দ্বিতীয় টেস্টের আগে সংবাদ সম্মেলনে দেশে ফেরার বিষয়ে সাকিব বলেন, আমি যেন গিয়ে খেলতে পারি এবং নিরাপদ অনুভব করি। যখন দেশের বাইরে আসার দরকার হবে, দেশের বাইরে আসতেও যেন আমার কোনো সমস্যা না হয়। বোর্ড খেয়াল রাখছে, বিষয়গুলোর সঙ্গে যারা জড়িত তারা দেখছেন, তারা হয়তো আমাকে একটা সিদ্ধান্ত দেবেন যেটার ভিত্তিতে আমি দেশে গিয়ে খুব ভালোভাবে খেলে অন্তত টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো। সাকিব আরও যোগ করেন, এভাবেই ফারুক ভাইয়ের সঙ্গে ও নির্বাচকদের সঙ্গে আমার কথা হয়েছে। যদি সুযোগ থাকে আমি যদি দেশে যাই খেলতে পারি, তাহলে মিরপুর টেস্ট হবে আমার জন্য শেষ। সেই কথাটা বোর্ডের সবার সঙ্গে বলা হয়েছে। তারা চেষ্টা করছেন কিভাবে সুন্দরভাবে আয়োজন করা যায়। সাকিবের রঙিন বিদায় দেশে হলে তা ভালো, আর না হয় ভারতের কানপুরে শেষ হবে দেশের সর্বকালের সেরা খেলোয়াড়ের ক্যারিয়ার।